থাইল্যান্ড এবং কম্বোডিয়া যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। 5 দিনের সংঘাতের পর তারা এই সম্মতি দিয়েছে। এ যুদ্ধবিরতিতে যদিও কোনো পক্ষই কোনো শর্ত দেয়নি। 24 জুলাই বৃহস্পতিবার থেকে দুই দেশের সীমান্ত এলাকায় সংঘাতের কারণে 33 জন নিহত হয়েছেন এবং 1 লাখের বেশি মানুষ তাদের বসতভিটা থেকে অন্যত্র সরতে বাধ্য হয়েছেন। থাইল্যান্ডে যারা হতাহত হয়েছেন তাদের অধিকাংশই রকেট হামলার শিকার হয়েছেন। কম্বোডিয়ায় এ ঘটনায় 13 জন নিহত হয়েছেন। যুদ্ধবিরতির আলোচনার মধ্যে দুই পক্ষের মধ্যে গোলা এবং রকেট হামলা অব্যাহত ছিল। থাইল্যান্ড শুরুতে সমঝোতা করতে অস্বীকৃতি জানিয়েছিল, তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন বলেন যে যুদ্ধ চলা অবস্থায় যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্ক সংক্রান্ত সমঝোতা হবে না, তখন থাইল্যান্ডও যুদ্ধবিরতিতে সম্মত হয়। 2 এপ্রিল ট্রাম্প বিশ্বের বিভিন্ন দেশ থেকে যুক্তরাষ্ট্রে পণ্য রপ্তানির ক্ষেত্রে কঠোর শুল্ক আরোপ করেন। এ নিয়ে এখন যুক্তরাষ্ট্রের সঙ্গে সমঝোতায় আসার চেষ্টা করছে বিশ্বের অনেক দেশ, যার মধ্যে রয়েছে কম্বোডিয়া এবং থাইল্যান্ডও। শুক্রবার থেকে যুদ্ধবিরতির জন্য চাপ দিয়ে আসছিল কম্বোডিয়া। এই সংঘর্ষে কম্বোডিয়ার বেশি অস্ত্র থাকা সৈন্যদের পিছু হটতে বাধ্য করে থাই সামরিক বাহিনী। মালয়েশিয়ায় কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হুন ম্যানেট এবং থাইল্যান্ডের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী ফুমথাম উইচায়াচাইকে সঙ্গে নিয়ে মধ্যস্থতাকারী আলোচনার পর সংবাদ সম্মেলন করেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। তিনি জানান, 28 জুলাই মাঝরাত থেকে যুদ্ধবিরতি কার্যকর হচ্ছে। থাইল্যান্ডের প্রধানমন্ত্রী ফুমথাম উইচেয়াচাই সংক্ষিপ্ত আলোচনায় যুদ্ধবিরতিকে সম্মান দেওয়ার কথা জানিয়েছেন। যুদ্ধবিরতি সংক্রান্ত আলোচনায় উপস্থিত ছিলেন যুক্তরাষ্ট্র এবং চীনের প্রতিনিধিরা। আনোয়ার ইব্রাহিম এই সম্মতিকে উত্তেজনা নিরসন এবং শান্তি পুনঃপ্রতিষ্ঠা এবং নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ প্রথম পদক্ষেপ বলে জানিয়েছেন। থাইল্যান্ড এবং কম্বোডিয়ার দুই নেতাই মালয়েশিয়ান প্রধানমন্ত্রীর ঘোষণার পর হাততালি দেন এবং বৈঠকের সিদ্ধান্তে খুশি ছিলেন। হুন জানান, বৈঠকটি খুব ভালো হয়েছে এবং ভালো ফল এসেছে। আশা করা যায় সংঘাত থামবে। তিনি জানান, এই সংঘাতে দুই দেশের 3 লাখের মতো মানুষ শরণার্থী হয়েছে, যেখানে কম্বোডিয়ার 1,40,000 এবং থাইল্যান্ডের 1,60,000 মানুষ রয়েছে। সংঘাত শুরু হওয়ার পর দুই দেশকেই কূটনৈতিকভাবে একে অন্যের বিরুদ্ধে ব্যবস্থা নিতে দেখা গেছে। কম্বোডিয়ায় নিযুক্ত দূতকে প্রত্যাহার করে থাইল্যান্ড এবং ব্যাংককে নিযুক্ত কম্বোডিয়ার দূতকে বহিষ্কার করা হয়। এরপর কম্বোডিয়া কূটনৈতিক সম্পর্ককে একেবারে সর্বনিম্ন পর্যায়ে নিয়ে আসে। এ বৈঠকটির সহ আয়োজক ছিল মার্কিন যুক্তরাষ্ট্র। দুই নেতাই আনোয়ার ইব্রাহিমের সাথে সাথে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকেও ধন্যবাদ জানান। শত বছরের পুরনো সীমান্ত জটিলতা মে মাসে আবারও শুরু হয়, যখন একজন কম্বোডিয়ান সৈন্য সংঘাতে নিহত হন। স্থলপথ দিয়ে কম্বোডিয়ায় যাওয়ার ব্যাপারে নিজ দেশের নাগরিকদের নিষেধাজ্ঞা দেয় থাইল্যান্ড। এরপর কম্বোডিয়া থাইল্যান্ড থেকে কিছু আমদানি নিষেধাজ্ঞা দেয়, যার মধ্যে ছিল ফলমূল, বিদ্যুৎ এবং ইন্টারনেট সেবা। স্থানীয় গণমাধ্যম থেকে জানানো হয় যে মে মাসের পর থাইল্যান্ড থেকে হাজার হাজার শ্রমিক কম্বোডিয়ায় ফিরে গেছেন। গত সপ্তাহে পরিস্থিতি উত্তপ্ত হয়। ভূমি মাইনে দ্বিতীয় সৈন্য হিসেবে একজন থাই সৈন্য তার পা হারানোর পর।